আমরা এখন কোথায় আছি? আমরা এখন আছি বগুড়ার সারিয়াকান্দি। তবে এখানে এসে একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে বর্তমান যে আমাদের দেশে এরকম ফ্রিতে বিনোদন কেন্দ্র থাকে, এটা অবাক করার মতো।
আজ আমি আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের এক অপার সৌন্দর্য স্থান বগুড়া সারিয়াকান্দি, যেখানে পদ্মা যমুনা একসাথে মিলেমিশে সৃষ্টি করেছে এক অনন্য প্রাকৃতিক দৃশ্য। এই এলাকায় নদ নদী, চরের বিস্তীর্ণ মাঠ আর মানুষের সরল জীবনযাপন মন ছুঁয়ে যায় সহজেই, যেখানে সকালটা শুরু হয় নৌকার শব্দে আর বিকালটা শুরু হয় লাল সূর্যের মায়াবী আলোয়।
তবে এখানে এসে যে ফিল পাবেন তা বগুড়া শহরে আর কোথাও এরকম ফিল পাবেন না।
সারিয়াকান্দি হাট বাজার ঘুরে দেখা যায় গ্রাম বাংলার প্রাণ, মাছ, কাঁচা বাজার আর লোকের কোলাহল।
তবে আপনারা যদি এখানে একটু ঘুরতে যান ট্রলারে করে, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের পঞ্চাশ টাকা দিয়ে পুরো নদী এবং ছোট নদী অথবা বড় নদী ঘুরতে পারবেন।
যেখানে মানুষের অতিথি তাদের মুখে যেন আন্তরিকতা আর সবাই যেন আপন করে নেয়। ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন এক সৌন্দর্য মুহূর্ত, ড্রোনের চোখে ধরা পড়া এক নান্দনিক দৃশ্য।
তবে আপনাদের একটা সাজেস্ট থাকবে, সেটা হচ্ছে একটু ঠান্ডা পরিবেশে এখানে আসা ভালো, কারণ যদি আপনি একটু রোদের ভিতর আসেন সেক্ষেত্রে আপনার শরীরের প্রত্যেকটা ঘাম ঝরে পড়বে, এটাই স্বাভাবিক। তবে আপনারা যারা এখানে আসতে চাচ্ছেন তারা অবশ্যই কেউ সিঙ্গেল আসবেন না, সঙ্গে করে হয় এরকম বন্ধুবান্ধব, ছোট ভাই, না হইলে গার্লফ্রেন্ড নিয়ে আসতে হবে এই জায়গায়।
পানির উপর ভাসমান গ্রাম আর দূরে সেই সবুজ বগুড়া চরাঞ্চল, যেখানে প্রকৃতি নিজে হাতে গড়ে তুলেছে এক শান্ত সিদ্ধ আবেশ। যারা শহরে কোলাহলে একটু দূরে শান্তি খুঁজছেন, সারিয়াকান্দি হতে পারে তাদের জন্য স্বপ্নের ঠিকানা। আসুন আমরা এভাবে সৌন্দর্যটাকে তুলে ধরি, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই এক ফ্রেমে এক ভালোবাসায়। ধন্যবাদ।
তবে এখানে একটা পিকনিক স্পট বলা যায়। আপনি দেখতে পারবেন এখানে যত লোক প্রতিনিয়ত আসে থাকে, তাহলে আপনি ভাবতেই পারবেন না যে এটা কোনো বিনোদন কেন্দ্র নয়। আসলে এটা একবারে উন্মুক্ত, সবার জন্য ফ্রি। কিন্তু একটা কথা না বললে নয়, শুধুমাত্র ছুটির দিনে এরকম মানুষ হয়, তাছাড়া সাপ্তাহিক ছুটি ছাড়া এরকম আর মানুষ দেখা যায় না চোখে। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওয় নতুন কোনোভাবে। টাটা।